মুখটা যে চকচক করছে কেন আবার?
তুমি চকচকেই তো।
না বাবা, চকচকে না, আমি কালো। বন্ধুরা, আমি তো ভিডিও শেষ করতেই ভুলে গিয়েছি। সন্ধ্যাবেলা তাইহানকে পড়তে বসালাম, ওটাই শেষ। mushroom চাষ করছি দেখো, সরো সরো, ফের নালে বকা খাবে।
কেউ যদি চাও খেতে পারো এটা।
ঠিক আছে, লঙ্কা কটা তুলে নাও, চিকেন দিয়ে খাবো। মা চিকেন রান্না। এই আমার বরটাকে বলি একটু নিচে একটু কাজ বাজ কর, সেই বুড়ো মানুষটা কষ্ট করে করবে, এ এমন ছেলে। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে 1:10। আর তাইহানের পাপা তাইহানকে নিয়ে, মানে তাইহানকে নিয়ে স্কুল থেকে নিয়ে চলে এসছে। আর ওর মাথাটা খুবই ধরেছে, সেজন্য এখন চা করে দিলাম।
তো বন্ধুরা
যাক, আই যা, তোকে আবার দেখালাম, তুই খালি গায়ে। এ বন্ধুরা, তো ঘর দোর মানে অগোছালো হয়ে আছে, এখনো গুছাইনি, ঠিক আছে।
বাবা আমার বন্ধুরা,
তো কালকে রাতের হাঁড়ি খুঁড়ি সন্ধ্যাবেলা সব পড়েছিল, তো ওগুলো মেজেছি, শুধু রান্না কিছু করিনি। ভেবেছিলাম চিকেন আনবে, তো আনেনি, কি করি দেখা যাক।
আমি ফার্স্ট হয়ে গেছে দুটো করে।
আর তাইহান তো ওর পাপাকে এসে দুমদাম মারলো, অন্য রাস্তা দিয়ে নিয়ে এসছে, আর ওর ভয় লেগে গেছে ওই জন্য।
চিৎকার করছিল,
তো আজকে ব্লগটা দেখতে থাকো, কতটা কি শেয়ার করতে পারি।
ভাগ হয়ে গেল। তোমাকে বললাম
তার আগে তো অনেক কাপড় পরে আছে, কাপড়টা তো কাচতে হবে, ওটা দেখি কি কি কাচি।
আমি আর অন্য রাস্তা দিয়ে আনবো না।
তো কালকে তো গজা বানিয়েছিলাম, রেসিপিটা তো দেখলে আগের ব্লগে। তো তাইহানের পাপা ওটা দিয়ে খাচ্ছে আর বলছে হেভি লাগছে খেতে।
খুব ভালো লাগে গজা দিয়ে চা খেতে।
আর কিন্তু আমাকে অন্য রাস্তা নিয়ে
না বাবু, তোমাকে দেখাবো না। আর তাইহানা একটা কলা খাচ্ছে এখন, আর বিস্কুট খেয়েছে। স্কুলেও টিফিনে বিস্কুট দিয়েছিলাম, আজ বিস্কুটই ছিল ওদের।
একটু দূরে ধরো, আমাকে ভোটার I কার্ডের মতো লাগছে।
না না, ঠিক লাগছে। তো কি কি কাপড় আছে আমি ভেজাতে পারিনি, আমি কোনটা কাচতে হবে না কাচতে হবে ওই জন্য আমি এ করিনি। তুমি আমায় দাও, আমি কেচে দিই, আর বাবুর জুতোটা তুমি পরিষ্কার করে দাও, ঠিক আছে?
পাপা আমাকে দোকান।
এই যে কাপড়, এগুলো সব দিয়ে দিই মেশিনে। আর কালকে তো এই ব্লগটা দেখলে এই লিকুইডটা কিনেছিলাম, এটা দিয়ে আজকে ইউজ করে দেখি কেমন পরিষ্কার হয়। হয়ে গেল। আরও দুটো আছে, দেখি কোথায় আছে। এই যে দিয়ে দিচ্ছি, কম পড়তে পারে, স্টপ করো, আর একটু দেবো, আর একটু দিয়ে দিলাম। বন্ধ করো, স্টপ। লোতে আর ফার্স্টে দিয়ে দিয়ে দিলাম। চলো অফ করো। তো এটা একটা আইসক্রিমের দোকান, আইসক্রিমওয়ালা বসে বসে কি খাচ্ছে কে জানে, কি খাচ্ছিস?
আইসক্রিম নিজে চকলেট খেয়ে নিচ্ছে।
দেখি জানলা থেকে।
টাকা দেন।
এই আইসক্রিম দিয়েছে তোমাকে?
এই তো খাচ্ছি।
কালকে তো এটা ব্লিচিং পাউডার ছড়ালো আমার শ্বশুর, শ্যাতলা পড়ে গিয়েছিল, আর কি সুন্দর এখন চকচক করছে সাদা। এই আমার বরটাকে বলি একটু নিচে একটু কাজ বাজ কর, সেই বুড়ো মানুষটা কষ্ট করে করবে, এ এমন ছেলে। কাপড় কাচা থেকে তো বাঁচিয়ে নিয়েছি, নিচের একটু কাজগুলো তো করে দিতে পারো।
আচ্ছা তুমি এই কথাটা যখন বললে, আগে থেকে যদি জানতাম আমি পালিয়ে যেতাম, এখানে দাঁড়িয়ে থাকতাম না।
সত্যি দেখো কি সুন্দর আলো আলো লাগছে, কিরম হয়েছিল কালকে। গন্ধটা বাজে লাগে কিন্তু কি সুন্দর,
আব্বা এরকম কাজ করছে বলে শরীরটা ফিট আছে
তাও ঠিক।
যত। হ্যাঁ,
তুমিও একটু ফিট করো, তোমার তো কাপড় কাচা থেকে বাঁচিয়ে নিলাম বলো।
ওই ঝাড়টা দেখি।
তো দুদিন না ফার্নিচারগুলো একদম মোছামুছি করা হয়নি, সেজন্য মুছে নেবো। রাস্তার ধারে বাড়ি না, তাও কেন এত ধুলো হয় কে জানে। আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, ওই দুটো পর্দা দিয়ে রাখি, তাহলে একটু রোদের তাপটা কম আসে। তো এখন দেখো কলিন দিয়ে আয়নাটা মুছে নিচ্ছি। আয়নায় তো তাইহান হাত ঘষে ঘষে না ছাপ ছাপ করে দেয়। তো ভিডিওটা এখন এডিট করছি, 12:30 বাজে, মানে যেদিন পোস্ট হবে সেদিনই আমি এডিট করছি, রাতে করে এখন আর এডিট করতে পারি না। তো ভাবছি ভিডিওটা এবার থেকে 3টে নাহলে 4টের সময় পোস্ট করব, নাকি 9টা 10টায় যেরকম দিই সেরকম করব, আমি ঠিক বুঝতে পারছি না। তোমরা একটু কমেন্টস করে জানিও কোন টাইমটা দিলে সুবিধা হবে, কারণ ওয়াইটি স্টুডিওতে না ওই 4টে থেকে 5টা এরকম আমার অডিয়েন্সরা থাকে, মানে ইউটিউবে অ্যাক্টিভ থাকে, সেজন্য আমি বুঝতে পারছি না কোন টাইমটা দিলে সুবিধা হবে। আর কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম না, ইয়েলো ডলার করে দিয়েছিল, সেটা না গ্রিন ডলার হয়ে গিয়েছে। সেটা পোস্ট করাই আছে, মানে পাবলিক করা হয়নি। তোমরা কি দেখবে আমি তো তাও জানি না। একে ভিউ কম, তার উপর পুরোনো ভিডিও দিলে কি তোমরা দেখবে? ওটা পোস্ট তো করাই আছে, শুধু পাবলিক করে দিলেই হয়ে যাবে। আর কেন ইয়েলো ডলার করে দিয়েছে তোমরা দেখলেই বুঝতে পারবে। কিছু কিছু মহিলারা এমনভাবে ভিডিও করে সেগুলো ইয়েলো ডলার করে না, আর বাচ্চাদের একটু খালি গায়ে দেখলে কেন যে ইয়েলো ডলার করে দেয় আমি বুঝতে পারি না। তো দেখো আলমারিটাও মুছে নিয়েছি, আর টিভির এখানটায় আমি একটু মুছে নিচ্ছি। ঘরটা ঝাড় দেবো, বারান্দাটা ঝাড় দেবো। আর তোমরা যদি সত্যি আমার ভিডিওটা পুরো দেখো কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে কখন ভিডিওটা দিলে সুবিধা হবে। আর এদিকে বারান্দার কাঁচগুলোও না অনেকটা ধুলো পড়ে গিয়েছে, সেগুলো একটু মুছে নিলাম।
আর তাইহান আর তাইহানের পাপা ওদিকে সেই আইসক্রিম স্টলটা বানিয়েছিল না, সেখানে আবার কি কাটিং করছে, আবার ওতে তাইহানের নাম লিখে দিতে হবে, সেটাই করছে মনে হয়। তো ওকে বলছিলাম এমনি এমনি দেরি করো না, সেই দেরি করে। আর একটু ছাদেও যাব, কুমড়ো পাতাগুলো এত বড় বড় হয়ে গিয়েছে না, রোজ ভাবে একটু রান্না করব। ডাল দিয়ে করলেও ভালো লাগে, এমনি শাক রান্না করলেও ভালো লাগে, কিন্তু দেখতে এত সুন্দর লাগে না, ছিঁড়তে যেন মায়া লাগে, পুরো ভরে যাবে, কত সুন্দর লাগবে। তো যাই হোক, এই কদিনের মধ্যে রান্না করে নেবো, না হলে পাতাগুলো পেকে যাবে, ভালো লাগবে না। আর কুমড়ো পাতার বড়া খেতেও কিন্তু ভালো লাগে। দেখি তাহলে বাবাকে জিজ্ঞেস করবো কোনটা করব, ও যেটা বলবে সেটাই হবে। তো এদিকে দেখো আমার ঝাড় ধোয়াও হয়ে গিয়েছে, আর এখন ওইদিকে তাইহানের পাপা তাইহানকে স্নান করাচ্ছে, তো আমারও কাজ হয়ে গেল। তো দেখো তাইহানের পাপা তাইহানকে স্নান করিয়ে দিয়েছে, বিছানা ঝাড় দেওয়া মোছামুছি সব কমপ্লিট হয়ে গেছে, কাপড় ওদিকে ওটা কে লুকিয়ে আছে। যাই হোক, এবারে কাপড়ও কাচা হয়ে গিয়েছে, মেলে দেবো শুধু।
আমি সবসময় খালি গায়ে থাকি।
এন্ড করলাম। তো এগুলো একটু মেলে দিয়ে একটু ছাদে যাবো। আর তাইহানের পাপা বলল ঠিক আছে ডাল বসিয়ে দিই আমি। তাইহান তো ডাল খাবে, আর আমাদের যা নিচে রান্না করে হয়ে যায়, কিন্তু ও তো ডাল ছাড়া ভাত খায় না, সেজন্য ডালটা তাইহানের জন্য করছে। তো এগুলো ঝটপট মেলে দিই। তো দেখো সব কাপড় মেলা হয়ে গিয়েছে, এই যে। আর আমার শ্বশুরের পাঞ্জাবিটা নিচে দিয়ে আসবো, আয়রন করে দিলে হতো, কিন্তু আয়রন করা লাগছে, গুছিয়ে দিয়েছি ভালো করে। তো এখন এখানে থাক, যখন যাবো নিচে দিয়ে আসবো। দেখো আজকে তাই আমার শাশুড়ি চিকেন রান্না করেছে, আর তাই এনে পাপাই ডালটা বসিয়েছে, হোক এখনো হচ্ছে। বাবা এ দেখো ঘুড়ি পেলাম বন্ধুরা, এটা ফারানকে দিয়ে দেবে, ঠিক আছে? যা এই দেখো এত কুমড়ো পাতা, তো এটা কুমড়ো শাক হয়েছে,
ঠিক আছে, সরিয়ে দিই। হ্যাঁ, কুমড়ো শাক, কুমড়ো।
পাতাগুলো জড়িয়ে লঙ্কা গাছে জড়িয়ে গেছে পুরো, জড়িয়ে জড়িয়ে কি বললাম, হ্যাঁ কথাও বলতে পারিনি, ব্লগ করতে এসছি। হাওয়া হচ্ছে খুব।
আর আজকে mushroom টা আমাদের খুব ভালো ফলেছে, কেউ যদি চাও খেতে পারো এটা।
ও মা mushroom চাষ করছি দেখো, সরো সরো, ফের নালে বকা খাবে। ঠিক আছে লঙ্কা কটা তুলে নাও, চিকেন দিয়ে খাবো। মা চিকেন রান্না করেছে।
হ্যাঁ,
আহা
এটা ভেঙে গেছে।
গাছের ধারে।
যা কি হবে। এদিকে একটু এলাম গাছে, ফুল গাছগুলো দেখি। খুব রোদ, আমি এত রোদে থাকতে পারি না, সবাই জানো আমার ভিডিও দেখো যারা। রোদ আমার খুব কষ্ট হয়, মাথা ঘুরিয়ে, কি বলবো আর। ওই জন্য আমি আমাদের কাপড় কোনো দিন ছাদে দিইনি। আমার শাশুড়িও খুব রেগে যায় ছাদে কাপড় দিয়ে তোলার ঝামেলা, বৃষ্টি আসে কখন কি হয়। কিন্তু আমার শ্বশুর খালি ছাদে কাপড় দিতে আসে। কষ্ট কষ্ট,
আর মার কাছে বকাও খায়।
আর মার কাছে বকাও খায়।
আচ্ছা, অতিবৃষ্টি লঙ্কা পেয়েছি,
এ বাবা, মাত্র দুটো থাকলো।
ওই দুটো তোমার দুবেলা হয়ে যাবে
বৃষ্টি হচ্ছিলো তো ওই জন্য লঙ্কা হয়নি, ঝরে গেছে সব।
অন্তত।
ওকে তো আসতে বললাম, আসতে চাইছে না, কি করছে কে জানে।
দেখে চলে যাবে
মাথা ঘুরে এক্ষুনি পড়ে যাবো সিঁড়ি থেকে।
যেন সাধু বাবা এসে ঠাকুর মশাই।
তো যাই হোক, আমি নিচে যাই, স্নান করব।
চলো
চলো
যাই।
তালা মারো। ও মুখটা যে চকচক করছে কেন আবার?
তুমি চকচকেই
না বাবা, চকচকে না, আমি কালো মানুষ। বলো বন্ধুরা।
কোথায় কালো এই পায়ে দিকে।
চলো তো তাইহানকে খাইয়ে আমরা খেলাম, নামাজ পড়লাম। তো 4টে বাজতেই যায়, একটু শোবো, ঘুমাবো। বাবু ড্রয়িং করছিল এতক্ষণ। ঘুমাবি তো? খালি আড়ি করে দেয় কেন গো? চোখটা একদিকে কাজল আছে, আর একদিকে কাজল নেই। কিরম দেখতে পাচ্ছ? যেন কে ঘুষি মেরেছে। তুমি আমায় ঘুষি মেরেছো?
হ্যাঁ,
দেখো ওরকমই লাগছে।
ও ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না।
না না, বোঝা যাচ্ছে পুরো এখান থেকে।
যাচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ তো চলো একটু ঘুমিয়ে পড়ি, ঘুমাই।
তোমার একদিকে এইদিকে ঘুম হয়েছে, এটা ঠিক আছে, এইটা ঘুম হয়নি বলে এটা চোখে কালি পড়েছে। এইদিকে ঘুমাবে, এরকম করে ঘুমাবে,
না না, আসলে কালকে গেলাম না ঘুরতে, কাজল করেছিলাম তো ওই জন্য।
এই দিকটা ঘুমাবে আর ওই দিকটা একটু ফোন দেখতে পারো, কোনো অসুবিধা নেই।
গুড ইভিনিং বন্ধুরা। তো চা করে আনলাম, চা খাচ্ছি। আর এই বিস্কুটটা না গিফট পেয়েছিলাম, এই জিরা বিস্কুটটা খুব ভালো লাগে খেতে। গুড ইভিনিং বল
Good evening friend.
friends. তো তাইহান তো ঘুম থেকে উঠে দুধ খেয়েছিল আর ড্রয়িং করছিল একা একা। তা এখন বললো কেক খাবে। তোর বিটি যেই কেকটা দিয়েছে, বিটি বিটি না বেটি যেই কেকটা দিয়েছে, তো ওটা খাবে বলছে। কেটে দিই, নে খা, নে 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 নে, আমি দিচ্ছি তো। ফেলবি না, খাটে ফেলবি না।
ও ডি
তো এখন দেখো তাইহানকে পড়াতে বসেছি, ইংলিশ, বাংলা আর ম্যাথটা করাবো।
কি বলো না?
জিকেটা করিয়েছি, করে নে বাবু, একা একা কর। তো অপোজিট ওয়ার্ড দিয়েছে, তো ওটাই ও করছে। গুড মানে কি ভালো, অপোজিট ওয়ার্ড কি হবে লেখো।
ব্যাড।
তো বন্ধুরাও লিখে নি, ক্যামেরা চালু করলে না ও একটু অসুবিধা হয় পড়তে, তো আমি অফ করে দিচ্ছি, পরে আসছি।
বি A L W.
এই যে আমি তো খালি গায়ে আবার।
তো এখন তো বন্ধুরা আমি তো ভিডিও শেষ করতেই ভুলে গিয়েছি। সন্ধ্যেবেলা তাইহানকে পড়তে বসালাম, ওটাই মানে লাস্ট ভিডিও ছিল অন করা। একজন ক্যাথা মুড়ি দিয়ে বসে আছে দেখো। এখন বাজে 12টা 5। আর তাইহান তো না, ও শরীর খারাপ না, ও খালি গায়ে জানে তো, ইয়েলো ডলার করে দেয় ভিডিও, বাচ্চারা খালি গায়ে থাকলে ইয়েলো ডলার, আর কি বলবো।
আচ্ছা বলে দাও, ওরা ভাববে আমার শরীর হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমি ইয়েলো পরে আছি।
আর তাইহান দেখো এত রাতে আঁকছে। বাবু দেখা তো কিরম বাইকটা এঁকেছিস তোর।
দাদি বাইক।
দাঁড়াও ব্যাক ক্যামেরায় তোমাদের একটু দেখাচ্ছি, দাঁড়াও। তো দেখো একা একা কিরকম, হায় হায় দাদি এঁকেছিস আবার?
এটা দাদি বাইক তো।
দাদির বাইক নাকি এটা, ও এঁকেছে,
পাপা তো
পাপা এঁকেছে দাদিকে, দেখি মুছে দে, ওরম করতে নেই। তো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করলাম।
বাইক চালা।
কালকে আবার দেখা হবে সকাল থেকে, সকাল থেকে আবার ব্লগ স্টার্ট করব।
না বাবা, বন্ধুরা বন্ধুরা আছে, আমি এখন ক্যাটাকাটি দিতে চাই।
তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, ঠিক আছে?
পাপা এখানে বসে বাইক চালাচ্ছে, এটা একটু কর।
টাটা কর, গুড নাইট কর, Good night ভালো করে করো বাবা।
Tata, good night.
টাটা।
গুড নাইট বন্ধু, গুড নাইট বন্ধুরা, টাটা।